থাকে তাহলে আপনি বলবেন আমি যার জীবনে দেখি নাই, আমি যার জীবনে দেখি নাই, যার নাম শুই না শুই না উলামায়ে কেরামদের জবান থেকে আল্লাহর ঘরে গিয়া সেজদা দিছি, তাহাজ্জুদের নামাজ পড়ছি, জান্নাতের বাগান গিয়ে রাসূলের মুহাব্বতের কথা শুই না চোখের পানি ছেড়েছি, ওই রাসূল কি কোনোদিন দেখি নাই, কিন্তু আজকে যার সম্পর্কে তুমি আমারে প্রশ্ন করলা ওই নবীরে ভালোবাসতাম, কিন্তু আজকে যেহেতু কাছে পেয়ে গেছে জানতে চেয়েছো, তুমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি হইলেন আমার জানের জান প্রাণের প্রাণ নবী রহমাতুল লিল আলামিন।
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
হায়দারি,
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
কারবালা হাতিয়ার, কারবালার হাতিয়ার।
কারবালার হাতিয়ার। সকলে বলেন মারহাবা। তাইলে নবী যদি চিনে ফেলি তার কবরটা হয়ে যাবে জান্নাতের ফুল বাগান, ঠিক না এখন? এখন যারা নবীর সাথে সুসম্পর্ক নাই তারা বলবে লা আদ্রি, আমি জানি না, আমি বুঝি না, তখন সে বিপদে পড়ে যাবে। তাইলে রসুলের সাথে দুশ্মনী করলে কবরে গিয়েও সার পাবে না, হাসরও সার পাবে না। রসুলের সাথে মোহব্বত থাকলে মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে ওই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাবে। আমার ও মদিনার মাটি রে, বল না মারহাবা। সকল সুখ বুঝিত ওর কপাল। খারাপ আছে? এ তানবি ভাই খারাপ আছে? আমার তানবি ভাই চোখের পানি চলে আসছে। তবে শুনেন, আজকে আলোচনা বড় কথা নয়, কথা যদি অল্প হয় সে কথার ভিতরে যদি তাসির থাকে, এক ফোঁটা চোখের পানি আসে না, মাসি পরিমাণ আসছে, সেই চোখের পানিটাই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এটা তো মগবাজার হুজুর কিবলা বলতেন, বাবা কান্দ কান্দ, চোখের পানি আল্লাহর দরবার বড় পছন্দনীয়। হাসরের ময়দানে তুমি আমল করবা, কবুল হতেও পারে নাও হতে পারে। আর চোখের পানিটা আল্লাহর দরবারে এত পছন্দনীয়, রসুলের দরবারে এত পছন্দনীয়, হাসরের ময়দানে তুমি আটকে গেলেও এই চোখের পানির ওসিলা তুমি মাফ পেয়ে যাবা। চোখের পানি চাইলে আনা যায় না, মোহাব্বত লাগে, প্রেম লাগে। যতক্ষণ মোহাব্বত না হবে ততক্ষণ চোখের পানি আসবে না। আরে ভাই আপনারা কি বুঝবেন, জাকাত চাই কিনা, রসুলের মোহাব্বত চাই কিনা, ওলি আল্লাহর ভালোবাসা চাই কি চাই না, এই চাওয়াটা নিয়ে ইমান মজবুত করে কবরমুখী হতে চাই কি চাই না। তো এই জন্য একটি জিনিস খেয়াল রাখবেন, আমরা কখনো মারামারি, দ্বন্দ্ব, গ্যাঞ্জাম, আপনারা কি বুঝি না, আপনার ওইদিকে তাকান তো ভয় পান, আমি এগুলো ভয় পাই না, ভয় পান? আমরা এগুলো ভয় পাই না, আমরা সেই প্রেমিক।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। শুনেন, আজকে বলে যাই, মনে বড় কষ্ট, আলোচনা যা করে করে ফেলেছি। রসুল ছাড়া আমার আপনার কোনো দাম নাই। কবরে মিজানে হাসরে পৌঁছাতে লাগবে। বিক্রমপুরের জমিনে, সেই দোহারের জমিনে আমার কিছু ভাইয়েরা আছে, আমরা কাউকে দোষারোপ করে গালি দিয়ে আমাদের আলোচনা করা এটা অভ্যাস নয়। আমাদেরকে কেউ যখন খোঁচা দিবে আমরা আবার তাদেরকে ছাড়ি না, ঠিক কিনা বলেন? ঠিক ঠিক করিস না বাড়া, তোরাই পরে দূরে যাবি গিয়া। আমার ঠিক আছে, এটা, এটা কিছু থাকবই, এটা থাকলে বই পাওয়া যাবে না। শুনেন, সেই দোহারের জমিনে, শুনেন, সেই দোহারের জমিনে হুজুর কেবলা যাবে, হুজুর কেবলার সামনে কথাগুলো বলে যায়। মিডিয়াতে এগুলো প্রচার ভিডিও হইতেছে নি? হ্যাঁ, ভিডিও করো। এই দোহারের জমিনে হুজুর কেবলার একজন ভক্ত, বিশাল আকারে মাহফিল, বিশাল আকারে মাহফিল পোস্টার করেছে, নারাই তাকবীর, আল্লাহু আকবার, নারাই রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারাই গাউসিয়া, ইয়া গাউসুল আজম। সবরা যখন আসছে তারা বলছে আমরা বেদাতি, আমরা শিরকি, আমরা দেওয়ানবাগি। নাউজুবিল্লাহ। কোন এই মগবাজার শরীফ কি দেওয়ানবাগি? কখনো না। দেওয়ানবাগি এক জিনিস, আব্দুল হামিদ শাহ আরেক জিনিস, ঠিক কিনা বলে? আমরা রসুলের পক্ষে কথা বলি, নামাজের পক্ষে কথা বলি, রসুলের পক্ষে, আল্লাহর ইবাদতের পক্ষে, পর্দার পক্ষে। আল্লাহর ওলিরা অসৎ পথ থেকে সঠিক পথে আনানে ওয়ালা আল্লাহর ওলি আব্দুল হামিদ শাহ রহমাতুল্লাহ আলাইহি যে শিক্ষায় আমাদেরকে যে গুণে গুণান্বিত বানিয়েছেন, সেই গুণেই আমরা গুণান্বিত হতে চাই কি চাই না? সেই দোহারে যাওয়ার পরে এগারো জন আমির, কয়জন? কথাটি বলতাম না, খুব কষ্টের সাথে বলতেছি, এগারো জন আমির। আমার আগে একজন ওয়াজ করছে, তিন চার বছর হয়ে গেছে। হুজুর কাবলার মোরাকাবার পর মাহফিল বন্ধ করে দিবে, মাহফিল করতে দিবে না, থানাতে অভিযোগ। এগারো জন আমির মাহফিল চলাকালীন অবস্থায় মাহফিল বন্ধ করে দিবে। শ্রোতারা যারা ছিল, মহিলারা যারা ছিল, তখন আমরা স্টেজ থেকে হুজুর কাবলা সরে গেল, আমরা সরে গেলাম। তখন মহিলারা বলল, শ্রোতারা বলল যে পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। বিবেক দ্বারা যারা বিচার করতে পারে তারা কারো কাছে যাওয়া লাগে। কিন্তু হুজুররা যে এই আলোচনা করছে তারা তো কখনো কারো গালি দেয় নাই, কারো নিয়ে মন্তব্য করে নাই, কোরআন হাদিসের কথা বলছে। তাহলে কেন এই মাহফিল বাধা দিল? কেন মাহফিল বারোটা বাজে শেষ হওয়ার কথা দশটা বাজে কেন শেষ হলো? কারণটা কি? তখন শুনতে পাইলো এগারো জন আমির, তারা কি করলো? আমাদেরকে গ্রাহ করছে, তারা আমাদেরকে আটকাইবে, মারবে। কথা বুঝছেন নি? তখন আমরা চলে আসলাম। তখন ভক্ত মুরিদরা হুজুরের কদম এসে পরে কান্দে, হুজুর আমি গরু জবাই করছি, তাবারক রান্না করছি, এত বড় মাহফিল, সকালবেলা বেজ্জতি হয়ে যাব, আমরা তো খারাপ কিছু করি নাই, শ্রোতারা চাচ্ছে যে আপনি মাহফিল করেন।
আমাদের পক্ষে কেন আপনারা কোনো খারাপ আলোচনা করেন না, আমাদেরকে কেউ খারাপ বলে না। যারা মাহফিল বাধা দিয়েছে তাদেরকে খারাপ বলতেছে, তাদেরকে খারাপ বলতেছে। তখন হুজুর কেবলা আমার বলছে, চার বছর আগের কথা, হুজুর কেবলা আমার বলছে মুকাদ্দাসকে নিয়ে যান। কাকে নিয়ে যান? আমি পাগলারে নিয়ে যাওয়ার জন্য আমি সেখানে যাব, কিন্তু আমাকে কি মারবে না আমাকে কি অ্যাটম বোমা মারবে না আমাকে আঘাত করবে, আমি সে চিন্তা করে নেই। আমার পীর মুর্শিদের হুকুম। সেই ফাঁক দিয়ে আমাকে নিয়ে নেওয়া হলো। নিয়ে যাওয়ার পর আমি মাইকে ধরে সর্বপ্রথম কথা বললাম যে শুনেন, এতক্ষণ যে আলোচনা হয়েছে বলেন তো আমরা কাউকে গালি দিয়েছি? বলেন না। আমরা কি শিরিকে আলোচনা করেছি? বলেন না। আমলের আলোচনা করেছি? বলেন হ্যাঁ। তাহলে আমাদেরকে যারা এই ধরনের মাহফিল বাধা দিতে চায় বুঝতে হবে এরা কারা। আমি আপনাদের কাছে এই বিষয়টা রেখে গেলাম, কিন্তু এতক্ষণ ওলি আল্লাহর সাথে আলোচনা করি নাই, এখন বাবা শাহজালালের আলোচনা করে যাব, করব, সত্য প্রকাশ করে যাব। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এরপরে কথা বলার পরে শ্রোতারা সবাই দাঁড়িয়ে বলল, হ্যাঁ ঠিক আছে, আপনাদের সাথে আমরা একমত, আপনার সাথে আমরা একমত, আপনি করেন। আলোচনা করতে আরম্ভ করলাম, এক ঘন্টা আলোচনা করেছি, বিশাল বড় মাঠ ভরে গেল। হুজুর কাবলা দেখা করাম, হুজুর কাবলা বলছে তুমি মোনাজাত দাও, আমি মোনাজাত দিলাম। দেওয়ার পরে আমরা তারা কোন দিকটা বের করে কোন সাইড দিয়ে আনছে আমি টেরও পেলাম না। আমি আলাদাভাবে ঢাকা আসলাম, এসে দরবারে হুজুর কাবলার সাথে দেখা করলাম। আমরা সফলতা চাই, আমরা হিংসা। সেখানে এগারো জন আমির পর্যন্ত মাহফিল বাধা দিয়ে রাখতে পারে না, সেখানে আমরা মাহফিল করে আসছি। আমরা সেই মগবাজার দরবারের পাগল। আমরা ছোট হতে পারি, আমাদের মাঝে একটা আদব আছে, কিন্তু আমাদেরকে দুর্বল মনে করেন না। আর যদি দুর্বল মনে করেন তাহলে এটা আপনার ভুল ধারণা। দুর্বল মনে করাটা মানে আমরা মহব্বত করি বিদায়, এই জন্য ভাবছেন যে আমরা কিছু জানি না। না, বিষয়টা এরকম না। আমরা আদব দিতে জানি, ভালোবাসতে জানি, মহব্বত দিতে জানি। এই দেওয়াটা দিতে গিয়া যদি দুর্বলতার সুযোগ পেয়ে কোনো ব্যাঘাত ঘটাতে চাই, বাংলার জমিনে কোনো রসুল বিদ্বেষী, অলি আল্লাহ বিদ্বেষীর কোনো ঠাঁই নাই, জায়গা নাই, ঠিক কিনা বলে?
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী।
রিসালাত, হায়দারি, হায়দারি।
সকল মারহাবা। এজন্য অতি দুঃখের সাথে কথা বলে গেলাম। আপনারা যারা পীর ভাইরা আছেন, আমরা কিন্তু আলেম সমাজ কম নয়। আর এই মুহূর্তে দলিল অনেক দেওয়া হচ্ছে বড় বড় আকাবের থেকে ধরে, কিন্তু বোঝা যায় তাদের হেদায়েত নেই, এই জন্য তারা আয়সা মাঝখান দিয়ে ফেস লাগায়, ঠিক এখন তো শয়তান সব জায়গায় থাকবে। আল্লাহ শয়তানের ওয়াসওয়াস থেকে আমাদেরকে হেফাজত দান করুক। আচ্ছা বলুন বাবা, আমি কি কাউকে গালি দিয়েছি? খারাপ কথা বলেছি? রসুলের পক্ষে কথা বলেছি? আল্লাহর ইবাদতের কথা বলেছি? ওলি আল্লাহর পক্ষে কথা বলেছি? আমাদের ঈমান মজবুত করা দরকার আছে কি নাই? আমরা সত্য বলে থাকতে আসি কি নাই? কে কে আসি ডান হাত উঠায় দেখায়। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এজন্য আজকে আর সময় নয়, কারণ কালকে প্রোগ্রাম আছে। হুজুর কেবলা অনেক অসুস্থ, টায়ার্ড। হুজুর কেবলা, এই রিয়াদ ভাই, হুজুর কেবলা টায়ার্ড, এগুলো নিয়ে কোনো ছাড় নাই। এগুলো নিয়ে কি এই মাস্টার সাহেব শোন, কাদের সাহেব, এগুলো নিয়ে কোনো ছাড় নাই। ইনশাআল্লাহ আমরা আছি, থাকবো। আল হ্যাঁ তানভীর ভাই, ঠিক আছে।